আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে তুলে ধরলাম আবারও একটা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি। যারা টাটা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন, কমপ্লিট রানিং গাড়ি খুঁজছেন, চোদ্দ আঠারো সালের গাড়ি, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। আর এরকম নতুন নতুন গাড়ি বাট এরকম ভালো ভালো গাড়ি, পুরাতন গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমার পাশে পাশে থাকবেন। আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বাংলাদেশ চৌষট্টি জেলাতে এরকম পুরাতন গাড়ি ক্রয় করে দেই ও বিক্রয় করে দেই। যে কোনো গাড়ি ক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন, বিক্রয় করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। যে কোনো গাড়ি যে কিস্তি চালাইতে চালাইতে বেঁধে যাচ্ছেন, চালাতে পারছেন না, গাড়ি ধরে নিয়ে যাবে, আমাকে ফোন দিয়ে শেয়ার করেন, আমি পার্টি পাঠাই দিয়ে তুলে দিচ্ছি গাড়ি। যে কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলে আমাকে ফোন দিয়ে শেয়ার করেন, কিনে দিচ্ছি। অবশ্য অবশ্যই এরকম গাড়ি কেনা বেচা ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই গাড়িটা যারা নিতে চাচ্ছেন মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, উনিশ ফিট বডি, কাগজপাতি কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশনের রানিং গাড়ি, আঠারো সালের গাড়ি, কাগজপাতি অল কমপ্লিট আছে, আঠারো সালের অল অল স্টিল বডি গাড়ি। দাম চোদ্দো লাখ পঞ্চাশ হাজার টাকা। বিস্তারিত ফোন করবেন, পেজটাকে ফলো দিয়ে রাখবেন।